আচ্ছা,
তারপরে এই যে এখানে যেগুলো আছে 24-24 যে টাইলসগুলো, প্রত্যেকটাই কিন্তু নতুন কালেকশনের টাইলস, ফুল বডি আছে, তারপরে আপনার ডাবল লেয়ার আছে।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ
স্যার জি না, গোল্ডেনটা উঠবে না, উঠবে না, এটা 100% গ্যারান্টি।
ভাই, গোল্ডেনটা উঠবে না? উঠবে না, গ্যারান্টি 100%,
হ্যাঁ 100% গ্যারান্টি এটা, এবং লোহার ব্রাশ দিয়ে আপনি ঘষতে পারবেন, কোনো সমস্যা নাই। উঠলে উঠলে এটা দায়ভার সম্পূর্ণ আমাদের।
কোনো সমস্যা নাই।
এই একটা টাইলস তাও নতুন, এই যে ডেকোরটা দেখেন, অসাধারণ একটা ডেকোর।
হ্যাঁ, এটা তো সুন্দর ভাই।
হ্যাঁ অসাধারণ একটা টাইলস।
হ্যাঁ, এটা কি পাঞ্চ নাকি প্লেন?
না না পাঞ্চ না, প্লেন, কিন্তু দেখতে মনে হচ্ছে পাঞ্চ।
আচ্ছা, দেখতে। আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম জানাচ্ছি। আজকে বেশ কিছু চায়না ওয়ার্ল্ড কালেকশন নিয়ে আপনাদের সামনে আমি হাজির হয়ে গেছি। এই মুহূর্তে আমি অবস্থান করছি উত্তরা 12 নম্বর সেক্টরের মাইশা ট্রেডিং এর শোরুমে। আমাদের সাথে আছে নুরুল ইসলাম ভাই। ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো আছেন ভাই।
কি দেখাবেন আজকে?
চাইনিজ 12-24 wall tiles নতুন কালেকশন আসছে, এগুলো দেখাবো।
হ্যাঁ, নতুন।
জি নতুন, এই যে এটা হলো চাইনিজ 12-24 wall tiles, এটা হচ্ছে ডাবল ডেকোর এবং লাইট ডিপ কম্বিনেশন।
আচ্ছা, এই যে একটা দেখতেছি ডাবল ডেকোর। হ্যাঁ,
তারপরে এটা হলো kitchen light deep combination Chinese tiles, golden border করা, ওডেন টেক্সচার।
আচ্ছা ভাই, গোল্ডেনটা উঠবে না?
জি না, গোল্ডেনটা উঠবে না, উঠবে না, এটা 100% গ্যারান্টি।
উঠবে না, গ্যারান্টি 100%,
হ্যাঁ 100% গ্যারান্টি এটা, এবং লোহার ব্রাশ দিয়ে আপনি ঘষতে পারবেন, কোনো সমস্যা নাই। উঠলে উঠলে এটা দায়ভার সম্পূর্ণ আমাদের, গ্যারান্টি।
কোনো সমস্যা নাই,
হ্যাঁ জি 100% গ্যারান্টি, উঠবে না।
সম্পূর্ণ আপনাদের। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, একদম নতুন।
তারপরে এটাও চাইনিজ, এটা নতুন আসছে, একবারে নতুন কালেকশন, একদম নতুন।
হ্যাঁ,
তারপরে এটা এই একটা টাইলস, এটাও নতুন আসছে, গোল্ডেন ডিজাইন করা এবং ডেকোরটা অসাধারণ একটা ডেকোর, নতুন।
আচ্ছা, হ্যাঁ, আজকে সব নতুন দেখাইবেন নাকি?
হ্যাঁ নতুন কালেকশন সবগুলি।
আচ্ছা,
তারপরে এই একটা টাইলস আসছে, তাও নতুন, রানিং ডেকোর হবে এবং লাইট ডিপ কম্বিনেশন হবে।
হ্যাঁ, রানিং রেকর্ড। আচ্ছা ভাই, এগুলোর প্রাইসটা কত থেকে কত টাকা?
এই যে সেম আরেকটা টাইলস, প্রাইস রেটটা হলো চাইনিজের 190 টাকা থেকে 220 টাকা পর্যন্ত আছে।
আচ্ছা,
তার এখানে ব্যাপার হলো ডলারের কারণে রেটটা আপ ডাউন করে, এই জন্য একুরেট রেটটা বলা যাচ্ছে না।
আপ ডাউন করে।
এই জন্য বর্তমান হলো 190 টাকা থেকে 220 টাকার ভিতরে, হ্যাঁ আপাতত রেটটা আছে, তো এর ভিতরে আপ ডাউন করে আবার।
আচ্ছা, তো এখন যেটা বলতেছি এটা বর্তমান 220 টাকার মধ্যে। আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ জি। তারপরে এটা হলো বাথরুম প্লাস কিচেনের ডেকোর সহকারে আপনার এই যেটা কিচেন, যদি কিচেনে ইউজ করেন তাহলে ওইটা আসবে, বাথরুম ইউজ করলে এই ডেকোরটা আসবে।
আচ্ছা, যে যেটা লাগায়, আচ্ছা
তাছাড়া আপনি যদি মনে করেন যারা কিচেনে ইউজ করবেন তাও এই ডেকোর দিয়ে করতে পারবেন।
জি, করতে পারবে।
তারপরে হলো এই একটা টাইলস, তাও নতুন, এই যে ডেকোরটা দেখেন, অসাধারণ একটা ডেকোর, লাইট ডিপ কম্বিনেশন।
হ্যাঁ,
তারপরে একটা, এটা হলো, এগুলো সবই চাইনিজ, মেড ইন চায়না।
এগুলো সব চাইনিজ। আচ্ছা, সব ইম্পোর্টেড।
হ্যাঁ এখানে যেগুলো দেখাচ্ছি সবগুলোই চাইনিজ, ইম্পোর্টেড টাইলস সব।
হ্যাঁ হ্যাঁ,
তারপরে এই যে একটা টাইলস আপনার ডাইনিং স্পেস প্লাস কিচেন সবগুলোতেই চলে।
জি, হ্যাঁ
তারপরে এই যে এটা ডাইনিং প্লাস রুমের ভিতরে আপনি ওয়ালপেপার হিসেবে অনুযায়ী।
হ্যাঁ হ্যাঁ। নুরুল ইসলাম ভাই, ঢাকার বাইরে যদি কেউ নিতে চায়, আমার অনেক প্রবাসী ভাইয়েরা আছে, তারা জেলা পর্যায়ে বিভিন্ন জায়গায় বাড়ি করে, তো তাদেরকে কিভাবে পাঠান আপনারা?
জি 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 হ্যাঁ হ্যাঁ, তাদেরকে আপনার যদি 3000 স্কোয়ার ফিট চাইনিজ হয় তাহলে ফুল আপনার ক্যারিং ফ্রি পাবে, একদম ফ্রি সারা বাংলাদেশ।
একদম ফ্রি? আচ্ছা, হ্যাঁ,
আর যদি তার কম হয় তাহলে দেখা যায় তাদের গাড়ি ভাড়া আমরা হিসাব করে যেটা মার্কেটে প্রাইস আছে, ধরেন গাড়ি ভাড়া আছে 20,000 টাকা, আমরা সে ওখানে কমাই দিব।
জি।
আমরা দেখা যায় 10 থেকে 15 হাজারের ভিতর আমরা এটাকে কাভার করতে পারবো।
আচ্ছা। ওকে ওকে।
আমরা ওইভাবে অবশ্যই যেহেতু দূর থেকে আসে তাহলে কাস্টমারকে ওইভাবে সুযোগ দিতে হবে, তাহলে তো কাস্টমার আসবে না।
হ্যাঁ হ্যাঁ। রাইট।
তারপরে এটা একটা tiles border plus border system, আপনার বর্ডার বাদ দিয়েও আপনি ব্যবহার করতে পারবেন।
জি। হ্যাঁ
তারপরে এই একটা টাইলস, এটা বর্ডারের মতোই ডেকোরটা রানিং ঘুরে আসবে, প্রত্যেকটারই ডেকোর কিন্তু রানিং ঘুরে আসবে, ডাবল মানে ফুললি চতুর্দিক দিয়ে ঘুরে আসবে।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা। চতুর্দিকে ঘুরবে।
জি।
হ্যাঁ।
তারপরে এই যে একটা আপনার কিচেন সেট, হ্যাঁ অসাধারণ একটা টাইলস, না না পাঞ্চ না প্লেন, কিন্তু দেখতে মনে হচ্ছে পাঞ্চ এবং আপনার ন্যাচারাল উডেনের মতো মনে হচ্ছে, কিন্তু অ্যাকচুয়ালি পাঞ্চ না।
এটা তো সুন্দর ভাই। হ্যাঁ, এটা কি পাঞ্চ নাকি প্লেন? আচ্ছা আচ্ছা, দেখতে পাঞ্চ। হ্যাঁ হ্যাঁ। জি জি জি। হুম হুম।
তারপরে একটা টাইলস দেখেন, অসাধারণ একটা টাইলস, মানে কালারটা একবারে রুমের সাথে আপনার অ্যাকুরেটই হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা।
তারপরে একটা টাইলস, এটা হলো বর্ডার সিস্টেম, এটা বর্ডারটা রানিং ঘুরে আসবে, ডেকোরটা হবে মাঝে মাঝে, এটা সিস্টেমটা আবার এরকম।
হ্যাঁ। আচ্ছা। হুম হুম।
তারপরে এটা সুগার প্রিন্টেড টাইলস, এটা হলো আপনার হ্যাঁ সুগার, এটা কিন্তু স্ক্র্যাচ প্রুফ, আপনার এটা কখনই দাগ পড়বে না এটার ভিতরে।
এটা কি ম্যাট? আচ্ছা আচ্ছা আচ্ছা।
আপনার যদি লোহা দিয়ে কেউ ঘষাঘষি করে লোহা ক্ষয় হবে, কিন্তু টাইলস ক্ষয় হবে না।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা।
তার এটা বর্ডার সিস্টেম, এটাও সেম সুগার সিস্টেম, হ্যাঁ সুগার বডি, আপনার এটাতে ক্ষয়ের কোনো ই নেই।
এটাও। আচ্ছা ভাই, আপনার এখানে যদি কেউ আসতে চায় কোন ঠিকানা, কিভাবে আসবে?
এটা আমাদের এখানে আসলে আপনার 12 নম্বর সেক্টর, সোনারগাঁও জনপথ রোড, ন্যাশনাল ব্যাংকের পাশে বিল্ডিংই দোতলা।
আচ্ছা। দোতলায় মাইশা ট্রেডিং।
জি, সোনারগাঁও মাইশা ট্রেডিং দোতলায়, ন্যাশনাল ব্যাংকের জাস্ট পাশের বিল্ডিংটাই, পশ্চিম পাশের বিল্ডিংটাই দোতলায়।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ। আর কেউ যদি না চিনে ফোন দিলে তো রিসিভ করবেন?
না চিনলে ফোন দিলে অবশ্যই রিসিভ করবো, অবশ্যই ফোন দিলে রিসিভ করবো।
আচ্ছা।
যে উনি যদি বলে দেয় যে আমি অমুক জায়গায় আছি, উনি কীভাবে আসলে সহজ হবে সেটাও বলবো, প্লাস আমরা প্রয়োজনে নিজে যাই রিসিভ করবো ওনাকে, কোনো সমস্যা নেই, এটার জন্য আসার জন্য কোনো সমস্যা নেই।
জি। আচ্ছা আচ্ছা। রাইট রাইট। হ্যাঁ।
তারপর এই একটা সুগার প্রিন্টেড টাইলস, এখানে মোটামুটি তিনটেই সুগার প্রিন্টেড।
তিনটাই।
এইটা সুগার, এগুলো বর্ডার সিস্টেম।
আচ্ছা। হ্যাঁ।
তারপরে এইটা আরেকটা গোল্ডেন টাইলস এবং ব্লক করা অসাধারণ একটা টাইলস, কিন্তু একটা আবার কিচেন টাইলস, কিচেনের জন্য।
আচ্ছা। জি। আচ্ছা। এটা কিচেন।
জি, আমি এবার দেখাচ্ছি Chinese 24x24 mirror polish nano crystal যে টাইলসগুলো, এগুলো দেখাচ্ছি।
আচ্ছা আচ্ছা।
এই যে 24x24 টাইলসগুলো, এগুলো হলো ন্যানো ক্রিস্টাল যেটাকে বলে, ন্যানো ক্রিস্টাল টাইলসগুলো এখানে এগুলোর প্রাইস হলো 180 থেকে 250 টাকার ভিতরে।
জি। হ্যাঁ। আচ্ছা।
এগুলো অনেক হাই ক্যাটাগরি টাইলস, আপনার এগুলা কখনোই স্ক্র্যাচ পড়বে না, আপনার গ্যারান্টি।
হ্যাঁ। হুম হুম। আচ্ছা।
তারপরে এই যে এখানে যেগুলো আছে 24x24 যে টাইলসগুলো, প্রত্যেকটাই কিন্তু নতুন কালেকশনের টাইলস, ফুল বডি আছে, তারপরে আপনার ডাবল লেয়ার আছে, তারপরে ন্যানো ক্রিস্টাল যে টাইলসগুলো, এই যে এগুলো দেখেন মিরর পলিশ, এর দামগুলো হলো আপনার 190 থেকে 250 টাকার ভিতরে।
হ্যাঁ। আচ্ছা। হ্যাঁ। আচ্ছা। হ্যাঁ। এগুলো দাগ তো পড়বে না ভাই, না? আচ্ছা, দাগ তো পড়বে না।
হ্যাঁ, না দাগ পড়বে না, কোনো স্ক্র্যাচ পড়বে না, scratch proof, 100% scratch proof, দাগ পড়বে না এই যে টাইলসগুলো।
আচ্ছা। scratch proof. আচ্ছা। হ্যাঁ।
তারপরে এখান থেকে এগুলো ফুল বডি, অনেক অধিকাংশ টাইলস কিন্তু আমার এখানে ফুল বডি। আপনার যেগুলো আছে চাইনিজ যে টাইলসগুলো, এগুলো অধিকাংশ হলো ফুল বডি টাইলস।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ।
এই 24x24 Chinese mirror polish.
তো দর্শক বন্ধুরা, আজকে এই পর্যন্তই। আপনারা দেখলেন আজকে চাইনিজ ওয়াল ফ্লোর 12-24 এবং হচ্ছে আপনার floor tiles 24-24। তো মাইশা ট্রেডিংয়ের ঠিকানা কিন্তু আমাদের ডেসক্রিপশনে দেয়া আছে। তো নুরুল ইসলাম ভাই, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম সালাম, আপনাকে অশেষ ধন্যবাদ। তো আসবেন সবাই ইনশাল্লাহ, দোয়া করবেন। আসসালামু আলাইকুম।